হ্যালো গাইস, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। তো আমি আজকে আবার চলে আসলাম আমার সেই ছোট্ট স্বপ্নের খামারে। দেখতে পাচ্ছেন আমার দেশি মুরগিগুলা, যে এখানে আছে আপনার বড় মুরগিগুলা, আর এখানে পাশে যেটা এগুলো হচ্ছে ছোট বাচ্চা। তো একটার বয়স হয়েছে আপনার ১৫ দিন, এটা এখানে এটার বয়স হয়েছে ১৫ দিন, আর এটার বয়স হয়েছে আপনার আজকে ২২ দিন। তো ২২ দিন মুরগি কতটুকু বড় হয়েছে এবং ওজন হয়েছে সেটা আপনাদেরকে দেখাবো। আর ১৫ দিনেরটা কতটুকু বড় হয়েছে এবং ছোট মানে কতটুকু ওজন হয়েছে সেটা আজকে আপনাদেরকে দেখাবো। তো গাইস সম্পূর্ণ ভিডিওটা দেখেন, তাহলে বুঝতে পারবেন মুরগির ওজন কতটুকু হয়েছে আমার। তো গাইস আমার মুরগি আজকে এই দেখতে পাচ্ছেন, আর এই মুরগিটা দেখছেন এটার বয়স হয়েছে ১৫ দিন। আজকে ১৫ দিন বয়স এই মুরগির বাচ্চাটা, ছোট বাচ্চাটা। তো দেখতে পাচ্ছেন কতটুকু বড় হয়েছে। আবার ওই যে ওইগুলো হচ্ছে আপনার ২২ দিন বয়স, ২২ দিন এতটুকু বয়স হয়েছে আমার এই মুরগিগুলা। তো আলহামদুলিল্লাহ যতটুকু বড় হয়েছে। তো আমি কি খাবার খাওয়াই এবং কি ওষুধ খাওয়াইছি, বোর্ডিংয়ে কী কী করছি, এভরিথিং সব আপনাদেরকে দেখাবো এবং বোঝাবো এবং বলবো। তো ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকেন। তো গাইস আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে প্লিজ ভিডিওতে একটা লাইক করে দিন, আর যদি কোনো খারাপ বা কোনো ভুল হয় তাহলে কমেন্টে বলে দিন, আমি আপনাদেরকে আপনার কমেন্টে রিপ্লাই দিব ইনশাল্লাহ। তো গাইস দেখতে পাচ্ছেন যে আমার মুরগিগুলা, এগুলো হচ্ছে আপনার ২২ দিন বয়স। তো এগুলোর ওজন আজকে আপনার যে সকালে একটা মাপছিলাম, এটার বয়স ওজনও হয়েছে আপনার আজকে ২৫০ গ্রাম, ৩০০ গ্রাম, প্রায় ৩০০ গ্রামের মতো। তো গাইস যে খাবারগুলো আমি খাওয়াই মুরগিগুলোকে, এই খাবারগুলো খাওয়াইলে আপনাদেরকেও হয়তো আপনাদের মুরগিগুলো হইবে। এই দেখতে পাচ্ছেন এই মুরগিগুলা আজকে বয়স ১৫ দিন। তো দুইটারে আলাদা রাখছি, কারণ বড়গুলা এগুলোকে টুকরায়, যার জন্য এটাকে দুই আলাদা রাখছি। আর বড়গুলা যে খাবারগুলো দেয় আর এই খাবারটা দুইটা আলাদা, কারণ বড়টায় বড় খাবার খাইতে পারে। এখন বড় খাবার দিতেছি দুইটা মিলে একসাথে, এবং ছোটোটায় ছোটো খাবার দিই, যার জন্য দুইটা আলাদা। আর এই মুরগিটা দেখতেছেন আপনারা যে বড় মুরগিটা, এটা হলো আপনার যে বলছিল আমাকে টাইগার মুরগি। তারপর আমি কিনে আনছিলাম, ৫টা মুরগি আনছিলাম যে শখ করে, যে টাইগার মুরগি। এখন যে টাইগারও না, কোনো ব্রয়লারও না, কি মুরগি জানি এটা বলতে পারি না, সাদা, পুরা সাদা। তো দেখতেই পারছেন যে মুরগিগুলা কেমন, এই যে আমার এই মুরগিগুলো একসাথে। তো কিছুদিন পরে সবগুলার একসাথে করে দিব। আর এই সব নেটগুলো দেখতে পাচ্ছেন, নেটগুলো খুলে দিব, তাহলে একসাথে খাবে। তো পরে ভিডিওটা দেখাই দিব আপনাদেরকে যে মুরগিগুলা কী কী খাওয়ায় এবং কী কী খাওয়াইছি যার কারণে তাড়াতাড়ি বড় হয়েছে, সব কিছু আপনাকে বোঝাবো। তো গাইস আজকের ভিডিও এতটুকু।